আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, মহান আল্লাহ তাআলা আপনাদের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আজকে আমি অর্থ সম্পদের জন্য, আপনার মনে মকসদ পূর্ণ হওয়ার জন্য একটি তাবিজ আমি আপনাদেরকে দেব। যে তাবিজটি আপনার হাতে বাঁধলে, ডান হাতে বাঁধলে ইনশাল্লাহ আপনি যে মকসদে যে ইচ্ছা আনবেন, তাবিজটি হাতে ধারণ করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সেটি আপনাকে এনায়েত ফরমাবে, সেটি আপনার জীবনে আসবে ইনশাল্লাহ। এটি আপনাকে পবিত্র অবস্থায় হাতে বাঁধতে হবে। তো আজকে যে তাবিজটি আমি আপনাদেরকে বলবো, এই তাবিজটি হাতে যদি আপনি বাঁধতে পারেন, যারা তাবিজ লিখতে পারেন তারা তো জানেনই তাবিজ লেখার একটা চাল থাকে, কোন ঘরটি আগে লিখতে হয় কোনটি পরে লিখতে হয়, তারা দেখে লিখে নেবেন। যারা পারেন না দরবার শরীফ থেকে সংগ্রহ করে নেবেন। তো আজকে আমি যে আমলটি আপনাদেরকে সাথে বলবো, এই তাবিজটি হাতে ধারণ করার পর আপনাকে শুধুমাত্র তিন শতবার পাঠ করতে হবে আল্লাহর একটি কালাম, আর যার কারণে আপনার ঘর শুধু টাকায় নয় ডলারে ভরে থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। টাকাকে ডলারে কনভার্ট করলে যেরকম আপনার আয় উন্নতি হতে পারে, কতটুকু টাকা পয়সা আপনার হলে আপনি টাকাকে ডলার করতে পারবেন, এরকম টাকা পয়সা আপনার ঘরে সর্বদা সর্ব অবস্থায় থাকবে ইনশাল্লাহ। আপনি জায়গা নিয়ে জায়গার জন্য আমলটি করতে পারেন, তাবিজটি হাতে বাঁধতে পারেন, বাড়ির জন্য তাবিজটি হাতে বাঁধতে পারেন, তবে তাবিজটি হাতে ধারণ করে রাখতে হবে, কোনো অবস্থায় যেন এটি হারিয়ে না যায়, ছিঁড়ে পড়ে না যায়, সেটি খেয়াল রাখতে হবে। তো আমলটি তাবিজটির দিকে যাওয়ার আগে বলবো, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে ভাই অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকে সেখানে মেসেজ করবেন বা ভয়েস করবেন। কখনোই কোনো অবস্থায় কল করবেন না, কলগুলো রিসিভ করা হয় না। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা মেসেজ পাঠাতে পারেন নাম্বারে। আজকে আমরা যে সময়টিতে বসবাস করতেছি, প্রতিযোগিতামূলক এই বিশ্বে এরকম একটি অবস্থা, কোনো মানুষ কোনো মানুষকে হেল্পের জন্য, সাহায্যের জন্য আগে আসে না। সেই জামাটা নেই যখন একটি মানুষ বিপদে পড়লে আরেকটি মানুষ ভা ভাই বিপদে এগিয়ে আসতো, সেটা টাকা পয়সা হোক অন্য কোনো দিক দিয়ে হোক। এখন মানুষ, সমাজের মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। এই ব্যস্ততার জায়গায় অসংখ্য মানুষ আছেন যারা আমাকে বলেন, হুজুর আপনার যে আমলগুলো দেন সময়ের অভাবে আমলগুলো পাঠ করতে পারি না, তো আপনি ছোটোখাটো এরকম কিছু আমল বা তাবিজাতের যদি আমাদেরকে ব্যবস্থা দিতেন যেগুলো সাথে রাখলেই কাজ হবে। তো তাদের জ্ঞাতার্থে বলছি, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে যে তাবিজগুলো আমি এখন আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ প্রতিনিয়ত নিয়মিত এই তাবিজগুলো আপনার জীবন পাল্টে দেবে, আপনার জীবিকা পাল্টে দেবে ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে। আপনার ঘরে টাকা পয়সা এরকমভাবে আসবে যে আপনি মানে আমেরিকান যে ডলার ডলার আপনার ঘরে যদি অফুরন্তভাবে থাকে ওইরকমভাবেই আসবে। এবং আপনার ইনশাল্লাহ যদি এই তাবিজটির সাথে আপনি এরকম কাজ করতে পারেন, যে কোনো ডলার আপনি নিতে পারেন, ডলার নিয়ে ডলারের উপরে যে আমলটি আমি বলে দেবো তিনশো বার পরে আপনি ফু দিবেন, ইনশাল্লাহ আপনার ঘরে টাকা। এখন ডলার কীভাবে আসবে? আপনার বিদেশে কোনো লোক থাকে না, অথবা দেখা গেছে আপনার দেশেও কোনো প্রতিনিধি নেই, সেটি আল্লাহ বুঝবে, সেটি আল্লাহ ভালো জানে, সৃষ্টিকর্তা ভালো জানে যে উনি এই আয়াতের উসিলায় কীভাবে আপনাকে দিবে আর এই তাবিজের উসিলায়।
তো তাবিজটি আপনাকে ধারণ করতে হলে অবশ্যই পাক পবিত্র অবস্থায় যেদিন হাতে বাঁধবেন পাক পবিত্র অবস্থায় বাঁধবেন। আপনার মকসদ বলে নেবে যে আল্লাহ তোমার এই তাবিজের মাঝে যে মক্কেল আছে, যেই যেই সুরার হরফগুলো দিয়ে তাবিজটি তৈরি করা হয়েছে রাব্বুল আলামিন, সেই সুরার মক্কেলগণের মাধ্যমে আমার এই মকসদ পূর্ণ করে দাও। আপনার যে মকসদটি বাড়ি করার জন্য বা জমি কেনার জন্য বা ঋণমুক্ত হওয়ার জন্য বা আমার ঘর সবসময় টাকা পয়সা ডলারে পরিপূর্ণ থাকুক, এটি আপনি বলবেন। আল্লাহ আপনাকে এটির বিনিময়ে অবশ্যই সেই জায়গাতে পৌঁছাবে। আর এইসব জিনিস আপনার তাবিজাতের মূল ব্যাপারটি হচ্ছে যত জীবন আপনার সাথে থাকবে তত জীবন আপনার কাজ করবে, এটি মাথায় রাখতে হবে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন কতদিন রাখতে হবে। ভাই তাবিজাত এরকম একটা জিনিস, এটি আপনি যদি আজীবন রাখেন আজীবনই কাজ করবে। যদি আপনি আপনার সন্তানদেরকে দিয়ে যান তাদেরও কাজ হবে, কিন্তু এটিকে পবিত্র রাখতে হবে, ভালো রাখতে হবে। আজকে আপনাদেরকে আমরা যে তাবিজটি দিচ্ছি এই তাবিজটি আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেব। এই তাবিজটি আপনি লিখার পর, তাবিজটি চাল মতো লিখার পর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন। হ্যাঁ, তিনবার দরুদ শরীফ পড়বেন, তারপর তিন শতবার আয়াতটি পাঠ করে আবার তিনবার দরুদ শরীফ পড়ে ঘুমিয়ে যাবেন প্রতি রাত্রে। আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়ুম আল কাইয়ুম আলা কুল্লি নফসি বি মাকাসাবাত। ঠিক আছে, আমলটি আবার বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়ুম আল কাইয়ুম আলা কুল্লি নফসি বিমা কাসাবাত। ঠিক আছে, এই আমলটি আপনারা পাঠ করবেন। এই আমলটি পাঠ করবেন আপনারা তিন শতবার, তারপর শুয়ে যাবেন। তারপর দেখেন চমৎকার আপনার জীবন কী ঘটতে থাকে।